আমার শাশুড়িরে ভাত রান্না করে খাওয়াই আমি, সংসারের সমস্ত কাজ করি আমি, তার সেবা যত্ন করি আমি, তাই সে অসুস্থ হলে তার দেখাশোনা, খাওয়ানো সব কিছুই করি আমি, কিন্তু করেও কোনো নাম নেই, কোনো সুনাম নেই। আমার ননদ 2 দিনের জন্য বেড়াইতে আসবে, আইসে যদি তার একটু ওষুধটাও আগায় দেয়, তখন আমার শাশুড়ি কবে নে। আমার মায়ের মতো আমারে কেউ বোঝে না, আমার মায়ের মতো আমারে কেউ ভালোবাসে না। কন, কোনো লাভ আছে? কোনো লাভ আছে করে? এত কিছু করেও শাশুড়ির মন পাই না, কোনো লাভ নাই। ওই 2 দিন মায়া এসে একটা কাজ করে দিলেই মায়াই হয়ে যায় বড়। আপনি যতই যাই করেন না কেন সারা জীবন, শাশুড়ির কাছে কখনো আপনি ভালো হতে পারবেন না, মেয়ের মতো কোনো দিন হইতে পারবেন না। বৌমা বৌমাই থেকে যাবেন, মেয়ে হওয়া আর হয়ে উঠবে না। এইটাই হচ্ছে আমাদের সমাজ। যতই করুন না কেন কোনো নাম নাই।